নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি আমার স্বরচিত একটি ছোট গল্প, ব্যাঙের ছাতা। তিরিশ বছর আগে, সেই বিয়ের আগে, তখন চুটিয়ে প্রেম করছি, আবার ঘর বাঁধার স্বপ্নও দেখছি, চেষ্টাও করছি, লড়াইও করছি। আমি তো তবু একটা চাকরি করি, কিন্তু আমার হবু বর প্রাণপণ লড়ছে। একদিন বলল, আমায় এক হাজার টাকা ধার দিতে পারবে? আমি বললাম, হ্যাঁ, কিন্তু কেন, কি করবে তুমি টাকা? বিজনেস করব, ব্যাঙের ছাতার বিজনেস। ব্যাঙের ছাতা মানে মাশরুম? হ্যাঁ, মাশরুম। তখন আমরা ছাপোষারা মাশরুমকে ব্যাঙের ছাতা বলেই ডাকি। টাকা দিয়েছিলাম ধার। যাই হোক, সে ব্যাঙের ছাতার বিজনেস ব্যাঙের মাথায় উঠে গেল। আদৌ শুরু হয়েছিল কি না তাও ঠিক করে জানি না, কিন্তু স্ট্রাগল চলতেই থাকলো এবং একদিন একটা ছোটোখাটো চাকরি সে জুটিয়েও ফেলল। এরপর আর ফুটো ছাদ দিয়ে বাঁকা চাঁদ দেখার লোভ সামলাতে না পেরে শুভস্য শীঘ্রম মেরি প্যারি বেহনিয়া বানেগি দুলহানিয়া সানাই বাজিয়েওয়ালাকে ডাকিয়ে নেওয়া গেল। নুন আনতে পান্তা ফুরাতে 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 বেশ অনেক বছর কাটল। তারপর একদিন ধনলক্ষ্মী মুখ তুলে চাইল। রাস্তায় রাস্তায় চেম্বারে চেম্বারে ঘুরতে ঘুরতে সে এখন এক বড়সড় শীততাপ নিয়ন্ত্রিত চেম্বারে পেট মোটা বড় সাহেব হয়ে বেশ বড় চেয়ারেই আসীন এবং মাসে মাসে বেশ মোটা অঙ্কের টাকা সংসার খরচের সুবাদে আমার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। আমার কোনো অভাব নেই এখন, অভিযোগও নেই। কিন্তু ওই যে আমার থেকে হাজার টাকা ধার নিয়েছিল সে, সেই টাকা আর শোধ করলো না এখনও। বললেই হা করে হাসে আর বলে, ও টাকা তোমার শোধ হবে না ইহ জীবনে। বলুন তো, হিসেব মিলল কি?